আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লাউ দিয়ে পায়েস রান্না করব, লাউ পায়েস বা দুধ লাউ রান্না করব। রান্না করার জন্য আমি একটা লাউর অর্ধেকটা নিয়েছি কেটে, বাকিটা রান্না করে খাওয়া যাবে। ছোট ছোট করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিয়ে ছুলে নিতে হবে। ছুলে তারপর পানিতে ভিজিয়ে ধুয়ে নিতে হবে ভালোভাবে পরিষ্কার করে। লাউ ভালোভাবে ধুয়ে এইভাবে পানিতে ডুবিয়ে রেখে দিতে হবে, তাহলে কিন্তু লাউটা কালো হবে না কুচি করে নেওয়ার পরে। তারপরে পানির থেকে এইভাবে তুলে নিয়ে কুচি করে নিতে হবে। লাউটা কুচি নেওয়ার পরে এই যে যে আতিটা থাকবে, এই আতিটা কিন্তু ফেলে না দিয়ে আপনারা কুচি করে রান্না করেও খেতে পারবেন। লাউ কুচি করে নেওয়ার পর আমি আর একবার কুচি করা লাউ ধুয়ে তারপর আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে, বেশি পানি দেওয়া লাগবে না, পরিমাণ মতো পানি দিলে হবে। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। লাউটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন একটা চালনিতে ঢেলে নিতে হবে, তাহলে পানিটাও নিচে পড়ে যাবে, পানিটাও ঝরে যাবে। আমি লাউ সিদ্ধ করে চালনিতে নিয়ে নিয়েছি। আমি আপনাদের দুধ দেখিয়ে দিচ্ছি। আমি একটু আগে থেকে দুধ জাল করে নিয়েছি। লিকুইড দুধের মধ্যে গুঁড়া দুধ দিয়ে আমি দুধটা জাল করে নিয়েছি, তাহলে দুধটা যে অনেক সুন্দর সরও পড়বে, আবার একটু গাঢ় হবে, গাঢ় হবে আর দুধটা অনেক সুন্দর ঘেরানো হবে। আমি এলাচ দারচিনি দিয়েছি আর দিয়েছি তেজপাতা দিয়ে দুধ জাল করে নিয়েছি। আমি আপনাদের এবার দেখিয়ে দিচ্ছি গুঁড়ি। আমি চালের গুঁড়ো নিয়েছি ওয়ান থার্ড কাপ, এক চা চামচের মতো এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার আমি মিলিয়ে তারপর আমি একটু দুধ দিয়ে গুলিয়ে নেব। আপনারা চাইলে শুধু চালের গুঁড়োও দিতে পারবেন। এবার আমি লিকুইড দুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি। এভাবে লিকুইড দিয়ে দিয়ে দিচ্ছে। অনেক বেশি দুধ দিয়ে গুলিয়ে নেওয়া লাগবে না, এইভাবে গুলিয়ে নিয়ে নেবে। আপনাদের হাতের কাছে যদি শুধু চালের গুঁড়ো থাকে, চালের গুঁড়ো আপনারা এইভাবে গুলিয়ে নেবেন। আর কর্নফ্লাওয়ার না থাকলে দেওয়া লাগবে না। আর যদি চালের গুঁড়ো না থাকে তাহলে আপনারা শুধু একটু কর্নফ্লাওয়ারও দিতে পারবেন, তবে দুধ লাউটা অনেক সুন্দর স্মুথ হবে। আর আপনাদের কাছে যদি চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার কিছুই না থাকে হাতের কাছে, তাহলে আপনারা কিন্তু একটু সুজি এইভাবে দুধ দুধ দিয়ে গুলিয়েও দিতে পারবেন। এবার আমি মিষ্টি অনুযায়ী খেজুরি গুড় দিয়ে দিচ্ছি, আপনারা চিনিও দিতে পারবেন। গুড় দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি পাটাল গুড় নিয়েছি, আপনারা ঝোলা গুঁড়ো ব্যবহার করতে পারবেন। পাটাল গুঁড়ো এইভাবে নাড়াচাড়া দিলে কিন্তু যখন দুধটা পুরোপুরি আবার গরম হয়ে যাবে তখন কিন্তু গুড় পুরো গলে সুন্দর হয়ে গলে যাবে। গুড়টা পুরোপুরি গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি। দেখেন চালনিতে আমি পুরোপুরি নেটে চেপে চেপে পানিটা পুরোপুরি নিংড়ে নিয়েছি। এবার আমি লাউ দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। যখন পুরোপুরি যখন জাল উঠে যায় তখন কিছুক্ষণ রান্না করার পরে তারপর আমি গোলাটা দিয়ে দেবো। গোলাটা কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার আমি গোলাটা দিয়ে দিচ্ছি। গোলাটাকে দেওয়ার আগে আবার একটু গুলিয়ে নিতে হবে। আর যখন ঢেলে দেবো তখন চুলার জালটা বাড়িয়ে দিয়ে তারপর এটা ঢেলে দিতে হবে। আর অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে আর চাকা হবে না।
কিছুক্ষণ আবার এইভাবে নাড়াচাড়া দিতে হবে, তাহলে কিন্তু পুরোপুরি সুন্দর করে গাঢ় হয়ে যাবে। তখনই নামিয়ে নিতে হবে। আমি এক চা চামচের মধ্যে একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি, আপনারা বাদও দিতে পারবেন। আর আমি একটু নেড়ে চেড়েও নিচ্ছি আর একটু স্বাদও দেখে নিব। আমি এবার একটা আমি চামচ নিয়েছি, গোল চামচ, আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। দেখেন কত সুন্দর গাঢ় হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে দুধ লাউ, তখন কিন্তু আরও বেশি একটু গাঢ় হয়ে যায়। এমনভাবে করে নামাতে হবে যে বেশি অনেক গাঢ়ও হবে না, আবার অনেক বেশি পাতলাও থাকবে না। এইভাবে করে রান্না করে নামিয়ে নিতে হবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা রান্না করে নেবেন। আমি একটু বাদাম কুচি দিয়ে দিলাম, আপনারা বাদও দিতে পারেন। হয়ে গেল লাউ আর দুধ দিয়ে পায়েস বা দুধ লাউ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।